আসসালামু আলাইকুম। প্রথমে বলো, পরবর্তী অনার্স ভর্তি পরীক্ষার সাজেশন পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। জাতীয় বিশ্ববিদ্যালয়ের 2025-26 শিক্ষাবর্ষে যারা অনার্স ভর্তি হবে, তোমাদের কিন্তু অনার্স ভর্তি পরীক্ষা কবে হবে, আবেদন কবে হবে এই সম্পর্কে এই যে স্ক্রিনে দেখতে পাচ্ছ জাতীয় বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইট, এই ওয়েবসাইট থেকে নোটিশ প্রকাশ করা হয়েছে। এই দেখতে পাচ্ছ 21 তারিখ, আজকে দুটো নোটিশ প্রকাশ করে দিয়েছে, একটা হলো গাইডলাইন আর একটা হলো সার্কুলার। তো নোটিশে তোমাদের কী কী বলা হয়েছে সেই বিষয়গুলি নিয়ে ডিটেলস আলোচনা করা হবে আজকের এই ভিডিওটি। তাই ভিডিওটি অবশ্যই অবশ্যই শেষ পর্যন্ত দেখবে, তাহলে কিন্তু সবকিছু বুঝতে পারবে। আর পরবর্তীতে অনার্স ডিগ্রি ভর্তির আপডেট পাবে, ভর্তির পর অনার্স ভর্তি পরীক্ষার সাজেশন এবং প্রথম, দ্বিতীয়, তৃতীয় বর্ষের এক্সামের সাজেশনগুলো পাবে। তাই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। আর তোমাদের কোনো কিছু বুঝতে অসুবিধা হবে, তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ হোয়াটসঅ্যাপ নম্বর দেওয়া আছে, আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবা, আমরা তোমাদের সাহায্য করবো। তো চলো শুরু করি আজকের এই ভিডিওটি। দেখো তোমাদের এই যে গাইডলাইন যেটা, এটা আগে শেয়ার করি। এইখানে তোমাদের কয়েকটা বিষয় শেয়ার করা আছে। সেটা হলো তোমাদের এই যে দেখতে পাচ্ছ, প্রথম বর্ষ স্নাতক সম্মান শ্রেণী ভর্তি নির্দেশিকা শিক্ষাবর্ষ 2025-26, আবেদনের তারিখ 23 নভেম্বর 2025 তারিখ থেকে 31 ডিসেম্বর 2025 তারিখ পর্যন্ত। ভর্তি পরীক্ষার সময়, ভর্তি পরীক্ষার তারিখ, সময় ও কেন্দ্র তালিকা পরবর্তীতে বিজ্ঞপ্তির মাধ্যমে প্রকাশ করা হবে। অর্থাৎ ভর্তি পরীক্ষার ডেটটা এখনও ফিক্সড করেনি, ঠিক আছে, কবে হবে, কিন্তু আবেদনের ডেটটা তারা জানিয়ে দিয়েছে। আবেদন শুরু হবে আগামী নভেম্বর মাসের 23 তারিখ থেকে। হ্যাঁ, নভেম্বর মাসের 23 তারিখ থেকে আবেদন শুরু হবে বিকাল 4টা থেকে এবং আবেদন চলবে ডিসেম্বর মাসের 31 তারিখ পর্যন্ত। এইটা হলো তোমাদের নর্মালি আবেদন করার সিস্টেম, ঠিক আছে, ডেট। এর পরবর্তীতে হয়তো দেখা যাবে জাতীয় বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ আর একটা ডেট প্রকাশ করতে পারে, মানে 31 তারিখ পর্যন্ত যারা আবেদন করবে, করার পরে যদি দেখা যায় আবেদন অনেক কম হয়ে গেছে, তখন দেখা যাবে যে আবেদনের সময়টা আরও বাড়িয়ে দিতে পারে। তো ভিডিওর মাঝখানে আমি আবার বলবো, পরবর্তী অনার্স ভর্তি পরীক্ষার সাজেশনগুলো পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। তো দেখো তোমাদের 23 তারিখ থেকে আবেদন শুরু হবে, 31 তারিখ পর্যন্ত আবেদন চলবে। তাহলে এখানে তোমাদের আবেদন করার পরে তোমার আবেদন ফি বাবদ 1000 টাকা কলেজে জমা দিতে হবে। এবছর কিন্তু আবেদন ফিটা বাড়িয়ে দিয়েছে। হ্যাঁ, 1000 টাকা তোমাকে আবেদন ফি বাবদ কলেজে জমা দিতে হবে 4 তারিখের ভিতরে, ঠিক আছে, জানুয়ারি মাসের 4 তারিখের ভিতরে তোমাকে আবেদন ফি বাবদ 1000 টাকা কলেজে জমা দিতে হবে। এখানে তোমাদের ভর্তি পরীক্ষা হবে এমসিকিউ পদ্ধতিতে 100 নম্বরের। এখানে নিচের দিকে আসি, তোমাদের আবেদন যোগ্যতা একটু শেয়ার করে আগে। যারা মানবিকের শিক্ষার্থী এবং ব্যবসার শাখা শিক্ষার্থী, তাদের ক্ষেত্রে এসএসসিতে 2 পয়েন্ট জিপিএ লাগবে, এইচএসসিতে 2 পয়েন্ট জিপিএ লাগবে, টোটাল জিপিএ লাগবে 4.50। জিপিএ রেঞ্জটা অনেক কমিয়ে দিয়েছে এবছর। হ্যাঁ, টোটাল জিপিএ 4.50 ধরেছে, মানে মানবিকের যারা শিক্ষার্থী এবং ব্যবসা শাখার শিক্ষার্থী যারা, তাদের জিপিএ 4.50 হলেই তারা আবেদন করতে পারবে। এসএসসিতে 2 পয়েন্ট থাকতে হবে, এইচএসসিতে 2 পয়েন্ট থাকতে হবে, 2 পয়েন্টের নিচে হলে তুমি আবেদন করতে পারবে না।
যারা বিজ্ঞানের শিক্ষার্থী তাদের ক্ষেত্রে এসএসসিতে 2.25 থাকতে হবে এবং এইচএসসিতে 2.0 থাকতে হবে। টোটাল জিপিএ 4.75 থাকতে হবে, তাহলে তারা আবেদন করতে পারবে। এবং এখানে 2022 সালে এবং 23 সালে যারা এসএসসি পাস করবে তারা আবেদন করতে পারবে। 2024 সালে 2025 সালে যারা এইচএসসি পাস করবে তারা আবেদন করতে পারবে। সেকেন্ড টাইমের পর্যন্ত অ্যালাউ রয়েছে। কিন্তু তোমাদের এখানে একটা খুশি খবর, সেটা তোমাদের জিপিএ রেঞ্জটা অনেক কমিয়ে দিয়েছে এই বছর। সো দেখা যাবে যাদের জিপিএ খারাপ ছিল, মানে পরীক্ষা খারাপ হয়েছে, এবছর তো পাশের হার অনেক কম, অনেক কম। সো দেখা যাবে যে হিউজ পরিমাণ স্টুডেন্টই এখানে অ্যাপ্লাই করতে পারবে, কারণ 2 জিপিএ এটা সবাই পেয়েছে। হ্যাঁ, এখানে তোমাদের ভর্তি পরীক্ষার যে মান বন্টনটা এটা একটু শেয়ার করি, নিচের দিকে আছে, এই যে এখানে দেখতে পারছো। এখানে ভর্তি পরীক্ষার মান বন্টনটা হলো তোমাদের 100 নম্বরে ভর্তি পরীক্ষা হবে, সেখানে তোমাকে 35 পেতে হবে পাশ করার জন্য। 40 নম্বর আর 100 নম্বর নেওয়া হবে তোমাদের জিপিএ থেকে, 40% নেওয়া হবে এসএসসি জিপিএ থেকে, 60% নেওয়া হবে এইচএসসি জিপিএ থেকে। ওখান থেকে 100 নম্বর নিবে আর তোমাকে ভর্তি পরীক্ষা দিতে হবে 100 নম্বরে এমসিকিউর উপরে। এখানে তোমাদের বাংলাতে 20 নম্বর থাকবে, ইংরেজিতে 20 নম্বর থাকবে, সাধারণ জ্ঞানে 20 নম্বর থাকবে। সাধারণ জ্ঞানটা বাংলাদেশ প্রসঙ্গ হবে। আর তোমাদের মানে শাখার তোমার যে গ্রুপে যে তোমার গ্রুপ সাবজেক্ট ছিল সেখান থেকে তোমাকে 40 নম্বরে অ্যান্সার করতে হবে। এই টোটাল 100 নম্বরে তোমাকে ভর্তি পরীক্ষা হবে, সেখান থেকে 35 পেতে হবে পাস করার জন্য। ক্লিয়ার? আর এখানে তোমাদের গাইডলাইনটা একটু সার্কুলারটা একটু শেয়ার করি। এই সার্কুলারে তোমাদের বলা হয়েছে কি যে তোমাদের আগামী এই যে এখানে দেওয়াই আছে যে 23 নভেম্বর থেকে 31 ডিসেম্বর পর্যন্ত আবেদন চলবে। এখানে তোমাদের একটা সার্কুলার দেওয়ার কথা, এই যে দেখতে পাচ্ছি এখানে দেওয়া আছে। এখানে তোমাদের কি বলা হয়েছে যে তোমাদের আগামী 23 তারিখ থেকে 31 তারিখের ভিতরে অনলাইনে আবেদন পূরণ করতে হবে, মানে আবেদন করতে হবে। করার পরে আবেদনের একটা কপি দিবে, ওই কপিটা তোমাকে পিডিএফটা ডাউনলোড করে প্রিন্ট আউট করতে হবে, ঠিক আছে? প্রিন্ট আউট করার পরে ওই কপি সহ 1000 টাকা আগামী জানুয়ারি মাসের 4 তারিখের ভিতরে কলেজে গিয়ে জমা দিতে হবে। আগামী 24 তারিখ থেকে শুরু হবে, নভেম্বর 24 তারিখ থেকে শুরু হবে, জানুয়ারি মাসের 4 তারিখ পর্যন্ত ডেট থাকবে। এর ভিতরে ওই আবেদনের কপি সহ 1000 টাকা কলেজে জমা দিতে হবে। কলেজ কর্তৃপক্ষ তোমার আবেদনটি অনলাইনে রিসিপ্ট করবে আগামী 5 তারিখের ভিতরে, জানুয়ারি মাসের 5 তারিখের ভিতরে। 24 তারিখ থেকে শুরু হবে, নভেম্বর 24 তারিখ থেকে শুরু হবে, জানুয়ারি মাসের 5 তারিখ পর্যন্ত চলবে, ঠিক আছে? সো দেখা যাবে এই যে 5 তারিখ পর্যন্ত আবেদন চলবে, টোটাল কার্যক্রম চলবে। এই 5 তারিখের পরে গিয়ে হয়তো দেখা যাবে তোমাদের আবেদনের সময়টা আর একটু বৃদ্ধি করবে, কারণ অনেক শিক্ষার্থী দেখা যাবে যে আবেদন করতে পারবে না, ঠিক আছে? আর ভর্তি পরীক্ষার যে তোমাদের কি বলে এটাকে, ভর্তি পরীক্ষার যে ডেটটা মানে কবে হবে না হবে এটা পরবর্তী বিজ্ঞপ্তির মাধ্যমে জানিয়ে দেবে। আর তোমাদের এখানে দেওয়া আছে 100টা এমসিকিউ হবে, সেখান থেকে 35 পেতে হবে। আর এখানে 20 নম্বর বাংলা, ইংরেজি থেকে 20 নম্বর, সাধারণ জ্ঞান থেকে 20 নম্বর, গ্রুপ সাবজেক্টে 40 নম্বর। তো এটা ছিল ভিডিওটি। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবে। ভিডিওটি ভালো লাগলো অবশ্যই লাইক করবা, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবো পরবর্তীতে অনার্স ডিগ্রি ভর্তি আপডেটগুলো পাওয়ার জন্য। তো আজকের মধ্যে এখানে শেষ করবো। ভালো থাকবে, আল্লাহ হাফিজ।